নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব cup cake, mini cup cake. দেখো, তার জন্য এখানে কিছু উপকরণ আছে। একটা পাত্র নিয়েছি, আর আছে এখানে চিনির গুঁড়ো আর হাফ কাপ সাদা তেল, বেকিং সোডা, বেকিং পাউডার আর ভ্যানিলা এসেন্স। এবার সবার প্রথমে আমি দই নিয়ে নিলাম, 3 চামচ দই নিলাম, ভালো করে ফেটিয়ে নেব দইটাকে। এবার দিয়ে দেব চিনির গুঁড়ো। এবার চিনি আর দইটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর দেব তেল। এবার তেল দিয়েও আবার পুরোটা মিশিয়ে নেব। এবার দেব বেকিং সোডা আর বেকিং পাউডার দেব, হাফ চামচেরও কম, খুব বেশি দিতে হবে না, যেহেতু পরিমাণটা কম নেব আমি। যদি তোমরা পরিমাণটা বেশি নাও ময়দার, তাহলে এগুলো সব বাড়িয়ে দিতে হবে। এবার ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো 2 ফোঁটা 3 ফোঁটার মতন। এবার আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এলাচের গুঁড়ো দিলাম ছোট চামচের 1 চামচ। এবার একটু ফুড কালার দিয়ে দেবো 1 ফোঁটা। ফুড কালারটা দিলে পরে দেখবে খুব সুন্দর একটা কালার হবে কেকের। এবার ময়দা দিয়ে দিলাম। ময়দাটা কিন্তু চেলে নিতে হবে, আমি চেলে রেখেছিলাম। এবার অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করতে হবে। কেকের ব্যাটার যত ফাটাবে তত দেখবে কেকটা খুব নরম হবে। এবার আমি বিটার দিয়ে এই কেকের ব্যাটারটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। তোমাদের কাছে বিটার না দিলে না থাকলে হ্যান্ড উইস্ক দিয়েও কিন্তু ভালো করে কেকের ব্যাটারটাকে ফেটিয়ে নিতে পারবে।
এবার দেখো একটা কেক মোল্ড নিয়েছি। এই কেক মোল্ডটা আমি অনলাইন থেকে নিয়েছি, তোমরা চাইলে কিনতে পারো, আর যদি নাও কিনতে চাও তাহলে কাপের মধ্যেও কিন্তু কাপ কেক করা যায় এই মিনি কেকগুলো। এবার এই সে কেক বাটিগুলোতে অল্প অল্প করে আমি বাটার দিয়ে দিলাম। এবার ব্যাটারের মধ্যে আর একটু বাটার দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসবে। আর একটু নুন দিয়ে দিলাম। দেখো কেকের ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বে রাখতে হবে। এবার চকো চিপস দিয়ে দিলাম কিছুটা। এই কেক এইভাবে কেক করলে কিন্তু দেখবে বাচ্চারাই বেশি ভালোবাসে চকো চিপস দিয়ে করলে। আর এই মিনি কেকগুলো কিন্তু দেখতেও খুব সুন্দর লাগে। তোমাদের যদি এই মিনি কেকের রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একবার হলেও ট্রাই করো। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখতে চাও দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। অল্প অল্প দিলাম আমি, ফুলে আর একটু বড় হবে। এবার দেখো একটা ফ্রাই প্যান বসিয়েছি, তার উপরে এটা বসিয়েছি, আগে প্রিহিট করে নিয়েছি। তারপর আমি এই কেকের মোলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 15 মিনিটের মতন। এবার দেখো টুথপিকটা দেখিয়ে নিলাম, টুথপিকের গায়ে কিন্তু একটুকু লেগে নেই, এতেই বোঝা যাবে কিন্তু হয়ে গেছে। এই কেকটার মধ্যে আমি চকো চিপস দেই নাই, এটা প্লেন রেখেছি। এবার দেখো হয়ে গেছে কিন্তু, এবার আমি সার্ভ করে দিচ্ছি। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।